শীতকালে মজা একটা সময় ছিল বুঝলা যখন এই তারি খাওয়ার জন্য এই পাড়া থেকে ও পাড়ায় ভোরবেলায় বেরিয়ে যেতাম এখনকার তারিতে আর আগের মতন মজা নেই আগেকার তারিতে একটা আলাদা মজা ছিল না না নান্টু এইসব তারি তারি খেয়ে আর পোষাচ্ছে না বুঝলা বাড়া হাড়ি হাড়ি খেয়ে ফেলছি তবু নেশাই হচ্ছে না বলছে কি চলো না এই শীতের মধ্যে সন্ধ্যাবেলা একটু বাংলা টাংলা নিয়ে বসি কি বাংলা বাংলার কথা শুনে এমন ভাবে লাফিয়ে উঠলা মনে তো হচ্ছে ভূত দেখা ফেলেছ না না এইসব বাংলা টাংলার ভিতরে আমি নেই ওই একটু আড্ডু তারি তুরি খাচ্ছি এই ঠিক আছে আর দরকার নেই আরে নান্টু মালের কথা বললে তুমি এত ভয় পাও কেন বলো তো আমি দেখেছি যখনই মালের কথা বলি তুমি তখনই কেমন ভয় পেয়ে যাও না না ভয় ঠিক না আসলে বাড়িতে বৌমা আছে তো তাই মদ খেয়ে ঢুকতে আমার বাড়িতে নেই নাকি আমি তোর রাত্রে বলে মাল মূল খাই বাড়িতে ঢুকি কই আমার তো কিছু হয় না আমার বাড়িতে না সবাই আমার কথাই কাঁপে কাঁপে বুঝলো তো আর তোমার যত বয়স হচ্ছে তুমি তো তো মেয়ে ছেলে হয়ে যাচ্ছ বৌমাকে কেউ ভয় পায় নাকি আচ্ছা ঠিক আছে যাও তোমরা সবাই ব্যবস্থা করো আমি ঠিক রাত্রেবেলায় চলে আসবো এইতো একদম পুরুষ মানুষের মতন কথা বলেছো তুমি কোনো চাপিও না আমরা সব ব্যবস্থা করে তুমি শুধু সময় চলে সন্ধ্যা বেলায় হাকুমা হ্যাঁ বল দাদু কোথায় গো দাদুকে সকাল থেকে দেখতে না তোর দাদু কি আমাকে বলে যায় নাকি সেই সকাল বেলায় গেছে কোথায় যে গেছে এখনো আসেনি নিয়ে মলা দাদু দি আমাকে বলে দিলে দশ টাকা দিবে দশ টাকা দেওয়ার ভয় কি কোথাও পালিয়ে গেলি নাকি পালাই ফাতা সাথে চেয়ে আনা দালা একবার বাজে আছুক গিন্নি কই গো গিন্নি কই গেলে ওই দেখ তো দাদু এসেছে মনে হয় গিন্নি তোমার কি রান্না হয়ে গেছে নাকি না গো এই তো সবে তরকারিটা হচ্ছে এরপরে ভাত বসাবো ভাত তাহলে কাজ ও এখনো হয়নি আজকে চাল আজকে রাতে আমি বাড়িতে ভাত খাবো না আমার একটা পিকনিক আছে তোমার কি বুড়ো বয়সে হলো নাকি হঠাৎ এই বয়সে আবার পিকনিক করছো যে ইয়ে মানে আসলে নগেন নগেন্দারা এত করে জোর করলো যে মানা করতে পারলাম না বুঝলা দাদু তোমার থাতে আমিও কিন্তু পিকনিকে যাবো কতদিন দিন আমিও পিকনিক খাই না তোমার ছাতে গিয়ে আমিও পিকনিক খাবো মানে দাদু ভাই এই পিকনিকটা তোমাদের জন্য নয় বুঝলা এই পিকনিকটা হলো বড়দের জন্য এখানে বাচ্চাদের যেতে নেই আমরা না হয় বাড়িতে অন্য কোনো দিন সবাই মিলে পিকনিক করবো ঠিক আছে হে মালায় বাল বললেই তো হতো আমাকে মুখা দিলাম আমি কিন্তু বুঝি না মনে করছে পল্টুদা ও পল্টু দা পল্টু এই কে আরে ঠাকুর পড়াজে কেমন আছো এই তো বৌদি বলছি বৌদি পল্টু দা নেই হ্যাঁ আছে তো মেয়েকে স্কুলে নিয়ে যাবে বলে রেডি হচ্ছে একটু পল্টুকে ডেকে দাও না বৌদি একটু দরকার ছিল আচ্ছা তোমরা দাঁড়াও আমি ডেকে দিচ্ছি এই কই গো শুনছো ল্যাংচার পুরো ঠাকুর পড়েছে বাড়া আমাদের পল্টু কিন্তু একটা স্যাঁটা ভাঙা বৌ পেয়েছে বাড়া যখনই পোলটুর বাড়িতে আসে কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে হ্যাঁ আর ভুদালবাল আমার কপালে জুটেছে একটা শাটা ভাঙা দড় জলবউ हट এই কী রে ভদাগুলো হঠাৎ এখানে কি মালছিস বলছিস পোলটু না তুমি ক্লাবের দিকে যাব না আমি আর ফটো তো সেই সকাল থেকে ক্লাবে বসে আছি আজকে ফটো আসিনি তাই ভাবলাম তোমাকে একটু ডেকে নিয়ে যাই না রে এখন ক্লাবের দিকে যাওয়া হবে না মে স্কুলে দিয়ে একটু বাজারের দিকে যাব তাহলে কি বাজার থেকে এসে ক্লাবের দিকে যাবে নাকি বাজার থেকে এসে কি আর ক্লাবের দিকে যাওয়া হয় নাকি আমি একবারে সন্ধ্যাবেলার দিকে যাব এই মেরেছে একবারে সন্ধ্যাবেলায় যাবা তাহলে আমরা সারাদিন একা কি ক্লাবে কি করব তো ও যা করবি কর গিয়ে কিন্তু তোরা কিন্তু এখন আর এই মুহূর্তে আমার বাড়ির দিকে আর আসবি না ওদা আমি এখন এমনিতেই বাড়িতে থাকবো না বউ একা থাকবে তোদের কিন্তু কোনো বিশ্বাস নেই কি করে আহ এতদিন পর সামনে একটু বাংলা দেখেও ভাল্লাগছে রোজ সকালে একঘেয়ে আমি পচা রস খেয়ে খেয়ে না ভিতরটা পুরো পচে উঠেছিলো এখন এই বাংলাটা খেয়ে ভিতরটা একটু পরিষ্কার করে নেবো অ্যা তা ঠিকই বলেছো কিন্তু নান্টুটা এখনো আসছে না কেন বললো যে আসছি আরে তুমিও তো চাপ নিচ্ছ কেন নানটু যখন বলেছে আসবে তখন ঠিক চলে আসবে আরে এই তো নানটু চলে এসছে কি ব্যাপার? তোমরা এখনো খাওয়া শুরু করনি। আরে, সেটা কি গো তুমি খাওয়া বলে তো আজ গেয়া আয়োজন করেছি। আর তোমাকে না দিয়েই আমরা খেয়ে নেব। তাই হয় নাকি? নাও নাও আর দাঁড়ি থেকে সময় নষ্ট করো না। বসো বসো। কোয়াকালিকা কোয়াকালিকা কাকা কোয়াকার কই হচ্ছি কাকি কোয়াকার কো কাক। แล้ว না তো আস্তে কেন? জোরে পড়। হ্যাঁ, পড়তে নাকি? কি হয়েছে আবার মুখে মুখে কথা পর বল বয়াকাল লো বয়াকাল লো কি হলো চুপ করে আছিস কেন বয়াকাল লো কি হয় আমি কি জানি না কি বয়াকাল লো কি হয় বল বয়াকাল লো বল বয়াকাল লো বল কি হলো ছুড়ে বাচ্চা দাঁত কাটিস কেন হ্যাঁ রে এত রাত হয়ে গেল তোর বাবা তো এখনো বাড়ি আসলো না এখনো বাড়ি আসেনি মানে কোথায় গেছে তা তো বলে যায়নি কোথায় গেছে কিন্তু আজকে সকাল বেলায় বলছিল সন্ধ্যা কোথায় যেন পিকনিক আছে রাতে পিকনিক আছে ও দেখো গিয়ে কোথাও পিকনিমিকনি খাচ্ছে তাই দেরি হচ্ছে এখনই চলে আসবে হয়তো এ গিনি এ গিনি আরে কইগো সবাই কি ঘরে ঢুকে পুnga মারছ নাকি বেরো বড়া এই মেরেছে কি হলো ব্যাপারটা এটা বাবার আওয়াজ না এই কই নে গুড মর্নিং রে বড় বড় আইน বড় আমাকে কি মনে করেছ হে আমার নাম নান্দু বোধার বল চুপচাপ থাকি বলে কি জিস বারা আমি মাল খাওয়া ভুলে গেছি হ্যাঁ এই নান্দু মাল খায় না মাল নান্দুকে খায় বুঝলি দে আয় বড় হে মাগো মা আমাকে একটু দেখো বা এ কি বাবা এ মদ খে কে এই দেখ বাবা তোর জন্য আমি বাংলা চাক নিয়ে এসেছি তো বাংলা খুব ভালো খা তাই তোর জন্য নিয়ে এসেছি খেনে কি হয়েছে তুমি এত রাতে বলে মদ খে বাড়ি এসছো আবার ফুটুকো মদ খে বলছো এই কোন মাগি গলার আওয়াজে কেমন চিনাচিয়া লাগছে কি তুমি আমাকে খিস্তি মারলে একদিন একটু মদ খেয়ে তুমি এতবার বেড়েছ তোমার এত বড় সাহস আরে ধা এখানে সাহসের কি আছে রেগেছি তুই এর নানটুকে ভয় দেখাচ্ছিস নাকি বাラム হসরে যেদিন দেখে তোকে আমি বিয়ে করে এনেছি আমার জীবনটা পুরো ছারকার হয়ে গেছে ফটোতে শর্ত খুববার ভয় আজকে মেরে ওর মুখটুক পুরো বিলা করে দেব এই কি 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 আমার মুখটুক বিলা করে দেবে নাকি আয় না শালা মাগী কি তুমি আবার আমাকে মাগী বললে এ কি ও মা আমার হাত মাংস সব জাম করে দিয়েছি মা ওমা আমি আর কোনোদিন মাল খাবো না উনি এ কী কাকু তোমাকে এইভাবে কেলিয়ে কেথতে করে দিলো আমাকে ভগবান ভগবান আমাকে কেলিয়েছে আমি আর কোনদিন হাঁটতে চলতে পারবো না রে বসু সব ভেঙে দিয়েছে